ফের বিতর্কে যোগেশচন্দ্র কলেজ। সরস্বতী পুজোর পর এবার Holi বিতর্ক। কলেজের মধ্যে বহিরাগতরা ঢুকে পড়েছে এবং তারা কলেজের মধ্যে যে মহিলারা রয়েছে তাদেরকে রং দেওয়ার চেষ্টা করছে, তাদের গায়ে রং দিচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে যোগেশচন্দ্র কলেজ থেকে। যোগেশচন্দ্র কলেজ আবার বিতর্কে, সরস্বতী পুজোর পর এবার হোলির বিতর্ক। মালা রায়ের সঙ্গে কলেজে বহিরাগতরা ঢুকেছে বলে অভিযোগ করা হচ্ছে, পড়ুয়াদের সঙ্গে বহিরাগতরা অসভ্যতা করছে বলে অভিযোগ। সরাসরি চলে যাই পিঙ্কির কাছে। পিঙ্কি, কিছুক্ষণ আগে দেখছিলাম যে তুমি দেখাচ্ছিলে যে কিভাবে মহিলা পুলিশের উর্দিতে রং দেওয়া হয়েছে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, অদ্ভুত এক পরিস্থিতি, দুপক্ষই তৃণমূল সমর্থক, দুপক্ষই তৃণমূল করে, কিন্তু আজকের Mala Roy আসার পর খানিকটা পরিস্থিতি গন্ডগোল হতে শুরু করে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ এক পক্ষ আর এক পক্ষকে জল দিচ্ছে, রং দিচ্ছে এবং এইভাবে এক অন্যরকম প্রতিবাদ করছে। কি হয়েছে তোমাদের? রং মাখতে অসুবিধা কোথায়? কি হয়েছে? এবং রং ছুঁড়ে বাইরে বার করার চেষ্টা, জল ছুড়ছে, কারা এরা?
জল
কারা ছুড়ছে?
সাব্বির, সাব্বিরের মোহাম্মদ সাব্বির আলীর নেতৃত্বে ওর পোষা গুন্ডাগুলো আমার জাস্ট মুখে।
Holi খেলছে। আমি যতদূর জানি মহিলাদের এইভাবে জল দিয়ে ভেজানো কিংবা রং দেওয়া জোর করে এটা অনৈতিক এবং ভারতীয় আইন সেটা সমর্থন করে না। কিন্তু এখানে ঠিক কি ঘটনা ঘটছে এবং আপনাদের কর্তৃপক্ষ, পুলিশ কিংবা কলেজ কর্তৃপক্ষ কোথায়?
আজকে ওদের কিন্তু কলেজে প্রেজেন্ট থাকার কথা না, আজকে আমাদের জিবি মিটিং এবং মিটিং শেষ হয়ে যাওয়ার পরে আমরা যখন কলেজে ঢুকছি,
লাইভে দেখাও, লাইভে দেখাও। দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি এবং তার মধ্যেই আটকানোর জন্য কোন রকমের সবুজ রং রং গুলে জল ছেটানো এবং এই অসভ্যতম কার্যত একটা বিশৃঙ্খলার মতো পরিস্থিতি। এখানে দেখতে পাচ্ছ তারা সমর্থকরা দাঁড়িয়ে রয়েছে এবং পুরো লাইভে রাখো, লাইভে রাখো, পুরো লাইভে রাখো, আমরা দেখাবো, আমরা দেখাবো ঠিক কি ঘটছে লাইভের মধ্যে। আছে আপনারা রং দিচ্ছেন কেন? কি সমস্যা? কোথায় সমস্যা? মিডিয়া কোন খবরটা দেখালে আপনাদের সমস্যা? কিরকম বিশৃঙ্খলা চলছে তারা দেখাচ্ছে, তারা দেখতে পাচ্ছ তুমি এখানে কার্যত আমরা দাঁড়িয়ে রয়েছি ইচ্ছা করে কার্যত প্রত্যেকটা জায়গায় চূড়ান্ত অসভ্যতমা। আপনারা কি স্টুডেন্ট? আপনারা কি স্টুডেন্ট? আপনারা কি ছাত্র? এই কলেজের ছাত্র? আপনারা জানেন মহিলাদের জোর করে রং দেওয়া যায় না? আপনারা কি জানেন? অবগত আপনারা? দেখো অদ্ভুত অদ্ভুত এক বিশৃঙ্খলা এবং জোর করে কার্যত এখানের মধ্যে জল দেওয়া হচ্ছে যাতে কোনো রকমে কোনো রকমে যাতে আমি এই ছবিটা দেখাবো। এসো মোহিত, এসো, আমি দাঁড়িয়ে রয়েছি, ইচ্ছা করে ঢালো ভালো। দেখতে পাচ্ছ এই ছবিটা, এবং এই ছবিটা আমার মনে হয় দেখা দরকার। আমাদের ক্যামেরা ভিজলেও এই ছবিটা দেখানো দরকার। হ্যাঁ, আমি পুরোটা ভিজে গেছি, এই মুহূর্তে পুরোটা ভিজে গিয়েছি। এই বিশৃঙ্খলা চলছে, একজন মহিলা সাংবাদিক দাঁড়িয়ে রয়েছে এবং এই অসভ্যতা চলছে। আমি ভিজতে রাজি রয়েছি, আমি ভিজে গেছি ইচ্ছা করে। করো, আমি আমি লাইভে আছি, করো, আমরা লাইভে আছি, করতে পারো তুমি, করতে পারো, করতে পারো। আমি লাইভে আছি, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি এবং এই অসভ্যতার বিরুদ্ধে না, আমরা সরবো না।
প্লিজ আপনারা
একজনের গায়ে রং দেওয়া যায় না, একজনের গায়ে রং দেওয়া যায় না, আপনাদের এটা জানা উচিত।
ম্যাডাম আপনারা প্লিজ চলে যান, ক্যামেরায় পড়ে যাবে।
আপনি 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 অসভ্যতা করছেন, আপনাদের জানা উচিত। এবং সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ভেজানোর পর আপনারা কি ছাত্র? আপনারা জানেন একটা মহিলার গায়ে এভাবে রং দেওয়া যায় না? আপনারা জানেন এটা অশালীন কথা?
খেলছি, আপনারা এখন চলে যান।
আপনারা জানেন এটা? এই খেলাকে কি খেলা? যে খেলা এখন রাজ্য জুড়ে, এটাকে খেলা বলে? এটাকে রং খেলা বলে? আপনারা স্টুডেন্ট, আপনারা স্টুডেন্ট, আপনারা ছাত্র, আপনারা ছাত্র।
জল আছে ভাই,
আমি আপনাকে জিজ্ঞেস করছি, আপনি ছাত্র?
Holi, আপনারা প্লিজ চলে যান।
না, আমরা আমরা জাস্ট এইটুকু প্রশ্ন, আমার এইটুকু প্রশ্ন, ক্যাম্পাসকে মুক্তাঞ্চল, ক্যাম্পাস কি যাচ্ছাতাই করার জায়গা? মগের মুলুক জায়গাটাকে মগের মুলুক, মগের মুলুক, মগের মুলুক।
ম্যাডাম আপনারা চলে যান।
কেন চলে যাবো? এটা তো একটা ক্যাম্পাস, এটা তো কলেজ, এটা কলেজ।
তাহলে আপনারা একটু চলে যান।
আপনি ভুলে যাচ্ছেন, এটা একটি কলেজ যার নাম যোগেশচন্দ্র কলেজ, এবং এই কলেজে অনেক বহু বহু মহা মানুষদের সঙ্গে এখানে হয়েছে। কি নাম আপনাদের? কি নাম আপনাদের? কি নাম আপনাদের? কি নাম আপনাদের? আপনারা জানেন আপনাদের বিরুদ্ধে এফআইআর হতে পারে? এটার বিরুদ্ধে, এইটার সাথে ক্যাম্পাসে কি সাংবাদিক ঢোকা যাবে না? ক্যাম্পাস কি আপনাদের মুক্তাঞ্চল? ক্যাম্পাস কি মুক্তাঞ্চল? ক্যাম্পাস কি মুক্তাঞ্চল? আমরা দাঁড়িয়ে রয়েছি, আরো রং দিতে পারেন আপনারা, কারণ এই ভয়ঙ্কর ভয়ঙ্কর ছবি। জানি না আমাদের রাজ্যে যারা বলছে যে খেলা খেলা চলছে, এটা কোন ধরনের খেলা যেখানে মহিলা সাংবাদিক দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে সামান্য প্রশ্ন করা হচ্ছে যে আপনারা কে, আপনারা ঢুকেছেন ক্যাম্পাসে, আপনারা কে, যেখানে জোর করে মহিলাদের গায়ে জল দেওয়া হচ্ছে, রং দেওয়া হচ্ছে। এবং লাইভে সেই ছবিটা আমরা দেখাচ্ছি। যোগেশচন্দ্র কলেজ, কলকাতা, কলকাতার মধ্যে, কলকাতা দক্ষিণ কলকাতার একটা কলেজ যেখানে চূড়ান্ত চূড়ান্ত অসভ্যতম চলছে, চূড়ান্ত অসভ্যতম চলছে এবং ক্রমাগত ক্রমাগত বাইরে বার করার জন্য এই অসভ্যতম চলছে। এবং আমরা আমরা এই ছবি দেখাবো, ক্রমাগত যতই বাধা আসুক আমরা দেখাবো। ওনারা মনে করেন যে সন্ত্রাস চালানোর এটা একটা নতুন উপায়, এটাকে সন্ত্রাস চালানো হচ্ছে। আমরা মনে করেন এইভাবে সন্ত্রাস চালানো যাবে? মনে করেন সাংবাদিককে আটকানো যাবে? মনে করেন রং দিয়ে republic bangla চালিয়ে যাবে? আপনারা মনে করেন এমন? দেখাই এই ছবিটা দেখাবো, এই ছবিটা দেখাবো আবার, এই ছবিটা দেখাও, এই ছবিটা দেখাও।
আমরা এখন Holi খেলবো,
কেন ক্যাম্পাসে সাংবাদিকদের প্রবেশ করা যায় না?
আমরা সবাই এখন Holi খেলবো, আপনারা
ক্যাম্পাসে আসুন আসুন, আমরা আছি, আমরা আছি, আমরা আছি। আমরা শুধু প্রশ্ন করে যাব, আমরা ক্রমাগত প্রশ্ন করে যাব, আমার কোনো আপত্তি নেই, আমরা ক্রমাগত প্রশ্ন করে যাব, ক্রমাগত। এই রঙে আমাদের ভয় দেখানো যাবে না, কোনোভাবেই যাবে না।
কোনোভাবেই এইভাবে ভয় দেখানো যাবে না, কোনোভাবেই ভয় দেখা, এটা সন্ত্রাস চলছে, রঙের সন্ত্রাস চলছে।
আমরা দোল খেলছি।
নো ঝামেলা, নো ঝামেলা, নো ঝামেলা। আমরা কোনো কাজে যাবো না, আমরা শুধু এই ছবিটা দেখাবো যে কলেজে একটা সন্ত্রাস কিভাবে চলছে, এই ছবিটুকু আমরা শুধু দেখাবো। ভিজে হোক যেভাবে হোক এই ছবিটা আমরা দেখাবো। আমরা এই খবর নিয়ে ফিরবো বিরতির পর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।